এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে গতকাল বাংলাদেশের মাইলস্টোন স্কুলে যে অগ্নিদগ্ধ ঘটনা ঘটেছে বিমান দুর্ঘটনায় এবং একাধিক ছাত্রছাত্রীর মৃত্যু এবং বহু ছাত্রছাত্রী এখনও মৃত্যুর সঙ্গে বার্ন ওয়ার্ডে বাংলাদেশের ঢাকার বিভিন্ন হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সরকারি সংবাদ মাধ্যমে 19 জন ছাত্রছাত্রী এখনও পর্যন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে এবং 150-র অধিক ছাত্রছাত্রী বার্ন ওয়ার্ডে ভর্তি। যে সকল ছাত্রছাত্রী এই অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিজনের কাছে আমি সমবেদনা জানাই আমার চ্যানেলের মধ্য দিয়ে। এবং যে সকল ছাত্রছাত্রী অগ্নিদগ্ধ হয়ে এখনও বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের দ্রুত আরোগ্য লাভের জন্য। অত্যন্ত ভয়াবহতা দেখা গেছে গতকাল এক বিমান দুর্ঘটনায় বাংলাদেশের মাইলস্টোন স্কুলে। গতকাল উত্তরায় মাইলস্টোন স্কুলে সেনাবাহিনীর বিমান দুর্ঘটনায় একাধিক ছাত্রছাত্রী যেভাবে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন, অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত মানুষ অগ্নিদগ্ধ হয়ে মারা গেল এবং নিষ্প্রাণ শিশু, তারা কিছুই জানে না, কিছুই বোঝার আগে তাদের প্রাণ অগ্নিতে দাউ দাউ করে জ্বলে জীবনটাকে শেষ করে দিয়ে গেল। স্কুলের যে টেবিল চেয়ারগুলো আছে, অগ্নির এত বড় ভয়াবহতা ছিল, সেই টেবিল চেয়ারগুলিও পুড়ে ছাই হয়ে গেছে। এবং যে সকল ছাত্রছাত্রী মারা গেছেন, অগ্নির ভয়াবহতা এতটাই বেশি যে তাদেরকে কিন্তু শনাক্ত করা যাচ্ছে না। এবং যারা হাসপাতালে ভর্তি আছেন, আমি গতকাল রাত্রে অনেকক্ষণ বাংলাদেশের চ্যানেলগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম। বাংলাদেশের একটা টিভি চ্যানেল, SN channel, হাসপাতালের ভেতরের ছবিগুলি দেখাচ্ছিল, বীভৎস, মানে দেখা যায় না, যেরকমভাবে ব্যান্ডেজ দিয়ে দিয়ে বাচ্চাগুলিকে চিকিৎসা করা হচ্ছিল এবং চোখ মুখ পুরো ঝলসে গেছে। বীভৎস এক ঘটনা। বাংলাদেশের ইতিহাসে এই ঘটনা প্রথম এবং ঘটনার সাথে সাথেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রস্তাব জানিয়েছে এবং বাংলাদেশ সরকারকে সাহায্যের জন্যেও নরেন্দ্র মোদী হাত বাড়িয়েছে। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর একাধিক দেশ থেকেই বাংলাদেশের এই ঘটনার জন্য দুঃখ এবং শোক প্রস্তাব জ্ঞাপন করেছে। একটা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশের গতকালের মাইলস্টোন স্কুলে বিমান ভেঙে পড়ে ছাত্রছাত্রীরা অগ্নিদগ্ধ হয়ে যেরকমভাবে মারা গেছে এবং এত বড় স্কুলের ভবন এবং একাধিক তা সেকশন ছিল, এই ভবনটা যেরকমভাবে অগ্নি সংযোগ হয়েছে তা মর্মান্তিক এবং অতি দুষ্প্রাপ্য। এরকম ঘটনা বাংলাদেশে আর আগে ঘটেনি। আমি ASTROLOGER BEDENTAJE গ্রহগত দিক বিচার করে আমি কয়েক মাস আগে থেকে আমার চ্যানেলে আমি একাধিক ভিডিও প্রকাশ করেছি। গ্রহগত দিক কি বিচার করেছি? মঙ্গল এবং রাহু অনেক দিন থেকেই মহাকাশে কিন্তু একই জায়গাতে অর্থাৎ 180 ডিগ্রির মধ্যে অবস্থান করছিল মঙ্গল এবং রাহু। মঙ্গল এবং রাহুর এই যোগটাকে কি বলে? এই যোগটাকে অঙ্গারক যোগ বলে। এই যোগটা কখনোই ভালো না, অগ্নি সংযোগকারী যোগ, অঙ্গারক যোগ। সুতরাং মঙ্গল রাহু যখনই একত্রিত হয়ে রয়েছে, আমি আমার ভিডিওতে একাধিক ভিডিও, একটা ভিডিও নয়, একাধিক ভিডিওতে আমি গ্রহ নক্ষত্র ব্যাখ্যা করে করে বলেছি এই সময়কাল কিন্তু ভালো না এবং বাংলাদেশের অগ্নি সংযোগে বড় ভয়াবহতা আনতে পারে, হতাহত ক্ষয়ক্ষতি ঘটতে পারে অগ্নির দ্বারা এবং বাংলাদেশের কোনো বড় ভবন অগ্নি সংযোগ হওয়ার সম্ভাবনা প্রবল এই অঙ্গারক যোগের মাধ্যমে। আমি একটা ভিডিও নয়, আমি একাধিক ভিডিও দিয়েছি এবং অগ্নির সম্বন্ধে আমি বারবার সচেতন করেছি। কেন বাংলাদেশের ঢাকার অক্ষাংশ দ্রাঘিমাংশকে হিসাব করে আমি বারবার দেখেছি বড় এফেক্ট বাংলাদেশে আসছে অগ্নিতে। ফলে গতকাল ঘটনা তারই প্রমাণ করল। আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তারা তো বিষয়টা জানেন।
যারা আমার চ্যানেলকে কম দেখেন তাদেরকে আমি অনুরোধ করছি চ্যানেলটা একটু আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিন, সার্চিং করুন। একাধিক ভিডিওতে আমি অগ্নি সম্বন্ধে বলেছি এবং পরিষ্কারভাবে বলেছি যে বাংলাদেশের কোনো ভবনে, কোনো বিল্ডিংয়ে অগ্নি সংযোগ হতে পারে এই সময়কালে, অর্থাৎ অঙ্গারক যোগে। সুতরাং অঙ্গারক যোগে বাংলাদেশের মাইলস্টোন স্কুলের অগ্নি সংযোগে বিমান দুর্ঘটনায় একাধিক ছাত্রছাত্রীর মৃত্যু ঘটল গতকাল। অত্যন্ত দুঃখজনক বিষয়। এবং আমি ASTROLOGER BEDENTAJE এই সচেতনতা আমি আগেই দিয়েছিলাম এবং একটা ভিডিও নয়, একাধিক ভিডিও বারবার বলেছিলাম মঙ্গল রাহু, মঙ্গল রাহু 180 ডিগ্রিতে কিন্তু অবস্থান নিচ্ছে। মঙ্গল রাহু কি করতে পারে? মঙ্গল রাহু গোলা, গুলি, খুন, রক্তক্ষরণ, যুদ্ধ, গৃহযুদ্ধ, অগ্নিসংযোগ, একাধিক এফেক্ট দেয় মঙ্গল এবং রাহু অঙ্গারক যোগ। ফলে আপনারা 16 তারিখে দেখেছেন সেনাবাহিনী নির্বিকারভাবে গুলি চালিয়েছে এবং বহু হতাহত হয়েছে, 5 জন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছেন এই গুলিতে। গুলি মানেই তো বারুদ, বোম, গুলি, এ তো সবই তো আগুনের এক একটা রূপ। তো এই কথা তো বলাই ছিল আমার। এবং গতকাল আগুনের আরও স্পষ্ট রূপ দেখা গেল বাংলাদেশের উত্তরায় অগ্নিসংযোগে বিমানের দ্বারা সবচেয়ে বড় দুর্ঘটনা, এবং এ যাবৎকাল বাংলাদেশের ইতিহাসে এরকম আর দেখা যায়নি এবং আন্তর্জাতিক স্তর পর্যন্ত পৌঁছেছে। পৃথিবীর প্রায় বড় বড় সব দেশ থেকেই বাংলাদেশের এই বিষয়টাকে শোক প্রস্তাব জানিয়েছে। আমিও আমার চ্যানেলের মাধ্যমে 1 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে বাংলাদেশে যে সকল ছাত্রছাত্রী মারা গেছেন তাদের উদ্দেশ্যে, তাদের শান্তি কামনার জন্য আমি শোক প্রস্তাব পালন করেছি আজকে ভিডিওটা শুরুতেই। এবং আমি বুকে কালো ব্যাচ লাগিয়ে আজকের আমার এই ভিডিওটা আমি প্রকাশ করছি, কেননা আমিও শোকাহত এবং সমবেদনা জ্ঞাপন করি। বাংলাদেশে রাষ্ট্রীয় শোক চলছে, আমার চ্যানেল থেকে আমিও অ্যাস্ট্রোলজার শোক জ্ঞাপন করছি আমার বুকে কালো ব্যাচ লাগিয়ে আজকের এই ভিডিও প্রদর্শনের মধ্য দিয়ে। গ্রহগত দিক আলোচনা করা যাক, যেটা আমি বলছিলাম যে আমি আমার একাধিক ভিডিওর মাধ্যমে আগে আমি প্রকাশ করেছিলাম যে বাংলাদেশে অগ্নিসংযোগে হওয়ার সম্ভাবনা প্রচুরভাবে আছে এবং বড় কোনো বিল্ডিংয়ে আগুন লাগতে পারে, সেই আগুন প্রচুর হতাহত ক্ষয়ক্ষতি আনতে পারে, মৃত্যু ঘটাতে পারে। চ্যানেলকে সার্চিং করে দেখার সময় এসছে আপনাদের। আজকে 22শে জুলাই বাংলাদেশে রাষ্ট্রীয় শোক পালন চলছে এবং সর্বত্রই বাংলাদেশের মানুষ শোক জ্ঞাপন করছে। বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিত আছে। 22শে জুলাই স্টুডেন্টদের উদ্দেশ্যে, স্টুডেন্টরা যারা অকালে প্রাণ হারালো অগ্নিদগ্ধ হয়ে, তাদের উদ্দেশ্যে শোক জ্ঞাপন। 22 তারিখটা বাংলাদেশের কি কঠিন ছিল? আমার চ্যানেলে কি আমি আগে এরকম কিছু পূর্বাভাস দিয়েছিলাম? হ্যাঁ, গতকাল আমি আমার চ্যানেলে একটা ভিডিও প্রকাশ করি। সেই ভিডিওটাতে আমি বাংলাদেশের ঢাকার অক্ষাংশ দ্রাঘিমাংশকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্রগুলিকে আগেই বিশ্লেষণ করেছিলাম এবং আমি বলেছিলাম 22 তারিখ 22শে জুলাই বড় কিছু ঘটনা ঘটার সম্ভাবনা আছে এবং স্টুডেন্টরা এর মধ্যে সংযোগ থাকবে, স্টুডেন্টদের অংশগ্রহণ থাকবে, স্টুডেন্টদের নিয়ে কিন্তু এরকম একটা বড় কিছু ঘটনা ঘটতে পারে, সম্ভাবনা অনেকটাই। তারিখ কবে দিয়েছিলাম? 22শে জুলাই। গতকাল আমি বলেছি, ভিডিওটা সকালে করেছিলাম, তখন আমি ভিডিওটাকে কমপ্লিট করে জানিয়েছি যে 22শে জুলাই। তার সন্ধ্যাবেলা, রাত্রিবেলা যখন বাংলাদেশের নিউজগুলি দেখলাম, তখন দেখলাম বাংলাদেশের বর্তমান সরকার 22শে জুলাই রাষ্ট্রীয় শোক জ্ঞাপন করেছেন। তাহলে আমি অগ্রিম একটা কিছু আপনাদেরকে আভাস দেওয়ার চেষ্টা করেছিলাম যে 22শে জুলাই দিনটা ভালো না এবং রাষ্ট্রীয় শোক কাদের উদ্দেশ্যে চলছে? সেই স্টুডেন্টদের জন্যেই চলছে। আমার গতকালের ভিডিওটা দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এনসিপি, ছাত্রলীগ, বিএনপি সব দল নির্বিশেষে সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রছাত্রীদের উদ্ধার কাজে হাত লাগিয়েছে, এটা খুবই প্রশংসনীয় বিষয়। এবং একটা বিষয় খুবই প্রশংসনীয়, ছাত্রলীগ যাদেরকে ডক্টর ইউনূস বাতিল করে দিয়েছে, সেই ছাত্রলীগ বাংলাদেশের এই দুর্ঘটনাতে শিশুদের বাঁচাবার জন্য অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। ছাত্রলীগের বহু ছাত্রছাত্রী বাংলাদেশে যে রক্তের অভাব দেখা দিয়েছে, এই শিশুদেরকে বাঁচাবার জন্য ব্লাড ডোনেশনের জন্য তারা অগ্রণী ভূমিকা দেখিয়েছে। এবং ছাত্রলীগের পক্ষ থেকে শুনলাম, যত ব্লাড লাগে আমরা তৈরি আছি এবং আমরা শিশুদের বাঁচাবার জন্য আমরা সামনের দিকে আছি। এবং বাংলাদেশের প্রত্যেকটা হসপিটালে বার্ন ওয়ার্ডে যেখানে যেখানে বাচ্চাদের চিকিৎসা চলছে সেখানেই ছাত্রলীগের ছাত্রছাত্রীরা তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সুতরাং এ এক প্রশংসনীয় বিষয়, সব নেতাদেরই প্রশংসার এটা বিষয়। কিন্তু আমি ছাত্রলীগের কথা বললাম কেন? ডক্টর ইউনূস তো ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, ফলে সেই জন্য আমি আমার চ্যানেলে এটা জানালাম। গ্রহগত দিক বিচার করে আমি 2025-এর প্রথম থেকেই বলেছি 2025 সালটা বাংলাদেশের ক্ষেত্রে ভালো না। আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনৈতিক হানাহানি, মারামারি, খুন বহু কিছু চলেছে। 2025 সাল থেকে বহু কিছু চলেছে। ভারতের সাথে সীমান্ত যুদ্ধ, মনোমালিন্য, বহু কিছু চলেছে এই 2025 সালে। অবশেষে আপনারা এটাও দেখলেন কোথা থেকে এক বিমান এসে স্কুলের বিল্ডিংয়ের মধ্যে পড়ল এবং বহু ছাত্রছাত্রীর মৃত্যু ঘটল। তাহলে 2025 সাল সত্যিই কি ভালো না? আমি তো আগেই আপনাদেরকে জানিয়েছিলাম 2025 সাল বাংলাদেশের ক্ষেত্রে ভালো না। আমি বাংলাদেশের ঢাকার অক্ষাংশ দ্রাঘিমাংশকে অনুযায়ী গ্রহগুলিকে বারবার বিচার করার চেষ্টা করি এবং সেই বিচারেই আমি বলেছি যে এফেক্ট কিন্তু বাংলাদেশের ওপরে পড়বে। আজকে 20 তারিখে যে ঘটনা ঘটল সেটা আবারও প্রমাণ করলো এবং কয়েকটা ভিডিওর মাধ্যমে আমি সরাসরি বলেছি অগ্নিতে বড় ক্ষয়ক্ষতি বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের কোনো ভবনে অগ্নি সংযোগে প্রচুর ক্ষয়ক্ষতি, মৃত্যু আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। গতকাল সেই জিনিসটা ঘটেছে, অত্যন্ত দুঃখনীয় বিষয়। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আজকে দাবি তুলেছে যে সকল শিশুরা মারা গেছে সে সকল শিশুদের পরিজনকে সরকারের পক্ষ থেকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ এবং যারা কঠিনভাবে আহত হয়ে রয়েছেন তাদেরকে 1 কোটি টাকা এবং যারা স্বল্প বিস্তর হতাহত হয়েছেন তাদেরকে 50 লাখ টাকা ক্ষতিপূরণের জন্য বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ এখন দাবি উঠিয়েছে। সঙ্গে এই দাবিটাও উঠিয়েছে উচ্চ পর্যায়ের তদন্তের জন্য, প্রয়োজন হলে আন্তর্জাতিক ক্ষেত্রে এর নিরপেক্ষতা বজায় রেখে উচ্চ পর্যায়ের তদন্ত প্রয়োজন আছে।
বাংলাদেশের বহু মানুষের মুখে একটাই প্রশ্ন এখন, যে বাংলাদেশে ম্যাট্রিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠিত সরকারকে যেভাবে ফেলে দেওয়া হয়েছে, আজকে এই যে দুর্ঘটনা ঘটল, এর মধ্যে আবার কোনো ম্যাট্রিকুলাস ডিজাইন নেই তো? কেননা সময়কালটা বেশ কিছুদিন ধরেই একটা কঠিন সময়কাল আসছিল এবং কঠিন সময়কাল তো বটেই, অপরদিকে আওয়ামী লীগের কার্যকারিতা, আওয়ামী লীগের কর্মসূচি, আওয়ামী লীগের আন্দোলন যেভাবে প্রতিষ্ঠা পাচ্ছিল এবং সফলতা পাচ্ছিল, এই ঘটনা কি অন্তরালে অন্য কোনো বিষয় আছে যে আওয়ামী লীগের এই যে চলমান গতি, এই গতি থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এখানেও কোনো ম্যাট্রিকুলাস ডিজাইনের বিষয় আছে? বাংলাদেশের মানুষ কিন্তু আজকে এই প্রশ্নটা ওঠাচ্ছে। সুতরাং একটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ের তদন্তের প্রয়োজন সময়কালে। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং বাংলাদেশের টিভি চ্যানেলগুলো যেরকমভাবে হসপিটালের পেশেন্টদেরকে দেখালো, তাতে অত্যন্ত ভয়াবহতা দেখলাম। ব্যান্ডেজ দিয়ে তাদের সারা শরীর ঢেকে রেখেছে এবং চেনা যাচ্ছে না, পরিজনরাও চিনতে পারছে না তাদের কোনটা ছেলে কোনটা মেয়ে। যারা মারা গেছে তাদের মধ্যেও শনাক্ত করার অসুবিধা রয়েছে, যারা জীবিত আছে তাদের মধ্যেও শনাক্ত করতে পরিবার অনেক ক্ষেত্রে ব্যর্থ হচ্ছেন। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা রাখব, যারা বেঁচে আছেন ভগবান তাদেরকে দ্রুত সুস্থতা দিক এবং সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি সেই সকল পরিবারের কাছে যাদের শিশুরা মারা গেছেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।